আসসালামু আলাইকুম, EduBuzz চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় ১ মূলদ ও অমূলদ সংখ্যা এর পাঠ্য বইয়ের পৃষ্ঠা ৫-এর কাজ। দেখো, ৫ নম্বর পৃষ্ঠার কাজটি বলা আছে গুণনীয়কের সাহায্যে ১০২৪ এবং ১৮৪৯ এর বর্গমূল নির্ণয় করো। তাহলে ১০২৪-এর বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করব? একে আমরা ২ এর মাধ্যমে লসাগু করব যতক্ষণ আমাদের সর্বশেষ সংখ্যা না আসে। তারপর আমরা লসাগু করলে আমাদের ২ পাবো টোটাল ১০টা, এবং ১০টাকে আমাদের প্রতি দুইটা করে একটা জোড়া বানাবো, তাহলে ৫টা হবে আমাদের ব্র্যাকেট দিয়ে। তারপর প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে আমরা যদি প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নেই তাহলে দেখতে পাবে এখানে ২ দুগুণা ৪, ৪ দুগুণা ৮, ৮ দুগুণা ১৬, ১৬ দুগুণা ৩২। তার মানে আমাদের ১০২৪-এর বর্গমূল, এই ১০২৪-এর উপরে যদি আমাদের রুট ওভার বা বর্গমূল চিহ্ন দেওয়া হয় তাহলে আমাদের উত্তর পাবো ৩২। তারপর ১৮৪৯ এর বর্গমূল, তাহলে ১৮৪৯কে যদি আমরা বর্গমূল করি তাহলে তোমরা দেখতে পাবে ৪৩ দিয়ে করব, তাই ৪৩-এর সাথে ৪৩-এর গুণ করলে ১৮৪৯ হয়। তার মানে ১৮৪৯ এর বর্গমূল রুট ওভার ১৮৪৯, উত্তর ৪৩। তারপর আমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা ৬-এ কাজ বলা আছে ১ নম্বরে, ভাগের সাহায্যে ১৪৪৪ এবং ১০,৪০৪-এর বর্গমূল নির্ণয় করো। তার মানে আমাদের এই সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করবো আমাদের ভাগের সাহায্যে। তা ভাগের সাহায্যে কিভাবে নির্ণয় করবো এই নিয়মটা তোমরা ভালো করে লক্ষ্য করো। দেখো, ১৪৪৪-এর বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে অবশ্যই আমাদের যে সংখ্যাটা আছে এর ডান দিক থেকে আমাদের জোড়া বানাবো, তার মানে ১ ২ মিলে একটা জোড়া, তার উপর আমাদের একটা বার চিহ্ন, তারপর ১ ২ মিলে একটা জোড়া, তারপর আমাদের বার চিহ্ন দেব। তারপর আমাদের প্রথম কাজ হলো এই প্রথম যে বাম দিক থেকে জোড়া আছে এই জোড়ার কাছাকাছি আমাদের বর্গমূল সংখ্যা নেব। তার মানে দেখো আমাদের ২কে স্কোয়ার করলে হয় ৪ এবং ৩কে স্কোয়ার করলে হয় ৯। তারপর যদি তোমরা ৪কে স্কোয়ার করো, ৪-এর স্কোয়ার হয়ে যায় আমাদের ১৬, তার মানে ১৪ থেকে বড় হয়ে যায়, তার মানে আমাদের ৩ নিতে হবে। তাহলে ৩ যদি নিই, তার মানে ৩কে আমরা যদি বর্গ করি ২ দিয়ে, তাহলে ৩ ত্রিকে হয়ে যায় আমাদের ৯। তাহলে দেখো ৩-এর বর্গ আমরা এই ১৪টার নিচে ৯ বসাবো। তারপর আমাদের কাজ হলো ১৪ থেকে ৯ বিয়োগ দিব, ১৪ থেকে ৯ বিয়োগ দিলে আমাদের আসে ৫। তারপর আমাদের এই জায়গায় যে দ্বিতীয় জোড়া, আমাদের ডান পাশে যে জোড়াটা রয়েছে এই জোড়ার দুইটা সংখ্যায় বসাবো। তারপরে কাজ হলো এই তিনের দ্বিগুণ করব, তিনের দ্বিগুণ হলো আমাদের ৬। তারপর ৬-এর সাথে আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যাটা এই পুরাটাকে গুণ করলে আমাদের এর কাছাকাছি বা এর সমান হবে। তার মানে ৬-এর সাথে যদি তুমি ২ বসাও, তারপর এটাকে ২ দিয়ে আবার গুণ করতে হবে। তাই ২ দুগুণা ৪, ৬ দুগুণা ১২। দেখো এটার কাছাকাছি যায় না, তার মানে আমি এখানে উত্তর বসিয়ে দিয়েছি ৮। তার মানে ৬৮কে যদি তুমি আবার ৮ দিয়ে গুণ করো তাহলে তুমি ৫৪৪ পাবা। তাহলে ৫৪৪ থেকে ৫৪৪ বিয়োগ দিলে ০, আর যেহেতু আমাদের এই সংখ্যাটার ডানে আমরা ৮ বসিয়েছি, তার মানে আমাদের এই মূল সংখ্যাটার ডানেও আমরা ৮ বসাবো। তার মানে উত্তর রুট ওভার দিয়ে বা বর্গমূল চিহ্ন দিয়ে ১ ১৪৪৪ সমান উত্তর হবে ৩৮। তারপর ১০,৪০৪-এর বর্গমূল, এটা আরো ভালো করে লক্ষ্য করো কিভাবে করতে হবে। দেখো ডান দিক থেকে যদি আমরা জোড়া করি, তার মানে একটা দুইটা মিলে একটা জোড়া হয়ে গিয়েছে, তার উপরে বার চিহ্ন। তারপর এই দুইটা মিলে একটা জোড়া হয়ে গেছে, বার চিহ্ন, তার মানে ১। এটা অবশিষ্ট রয়ে গিয়েছে, তার মানে এটার মধ্যে আমাদের জোড়া হচ্ছে না। তাহলে এই একের কাছাকাছি আমাদের বর্গমূল সংখ্যা শুধুমাত্র ১। এই এককে ১ দিয়ে করলে আমাদের ১ আসে এবং ১ থেকে ১ বিয়োগ করলে ০। তাহলে আমাদের ০ যেহেতু থাকে তাহলে এই শূন্যটা আর লেখার প্রয়োজন হয় না, তোমরা চাইলে লিখতেও পারো। তাহলে পরবর্তী জোড়ার এই ৪টাকে আমাদের নিচে নামাবো। তারপর একের কে আমরা দ্বিগুণ করব, এককে দ্বিগুণ করলে ২ একে ২ হয়। তারপর ২ হলো আমাদের একটা সংখ্যা, ২ একমাত্র ৪-এর কাছে আমাদের যাওয়ার জন্য ২-এর সাথে যদি তুমি ১ বসাও, তারপর যদি আবার ১ দিয়ে গুণ করো, ১ একে ১, ২ একে ২, তার মানে ২১ হয়ে যায়, কিন্তু আমাদের সংখ্যাটা হলো ৪। এই জন্য আমাদের ২-এর সাথে ০ বসাবো এবং ০ দিয়েই এটাকে গুণ করবো। তাহলে ০ ০ ০ 2 0 0। এই জন্য দেখো ২০, এটাকে ০ দিয়ে গুণ করা হয়েছে, ০ ০ ০, তারপর আবার ০ ০ 2 0 0। তারপর খেয়াল করো আমাদের পরবর্তী কাজ ৪ এখানে নামবে, ৪ থেকে ০ বিয়োগ করলে ৪ই আসে এবং পরবর্তী জোড়ার ০ ৪ বসালাম, তার মানে ৪০৪ হলো। তারপর আমাদের এইখানে সংখ্যাটা হয়ে গিয়েছে ১০। কেন ১০? কারণ ২-এর পাশে আমরা ০ বসিয়েছিলাম এবং ১-এর পাশেও তা বসাবো। তাহলে এই ১০কে দ্বিগুণ করলে আমরা পাই ২০। এই যে আমাদের এখানে আসলো ২০। তারপর ২০-এর সাথে আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে এই পুরাটাকে গুণ করলে এর কাছাকাছি বা এর সমান হয়। তাহলে ২২০কে আমরা যদি ১ লিখি তার সাথে এবং তাকে যদি ১ দিয়ে গুণ করি, ১ ১ ১, ১ ০ ০, ২ ১ ২, তার মানে ২০১ই হয়। তাহলে আমরা আবার ২০২ এটার সাথে ২ বসাবো, ২ বসিয়ে তারপর যদি আমরা আবার ২ দিয়ে গুণ করি তাহলে হবে ২ দুগুণা ৪, ২ ০ ০, ২ দুগুণা ৪। তাহলে দেখো আমরা ৪০৪ পাচ্ছি। তার মানে ২০-এর সাথে ডানে ২ বসিয়ে এবং এই সংখ্যা পুরোটাকে আবার ২ দিয়ে গুণ করলে ৪০৪ পাওয়া যায়। তার মানে আমাদের ২০-এর পাশে যেহেতু ২ বসিয়েছি এজন্য ১০-এর পাশেও ২ বসাবো। তার মানে আমাদের ১০,৪০৪কে আমরা যদি বর্গমূল করি তাহলে আমাদের উত্তর হয়ে যাবে ১০২। তারপর দেখো পরবর্তী ৬ পৃষ্ঠারই আমাদের কাজ নাম্বার ২, ৫২৯ এবং ৩৯২৫ এবং ৫০৪১, ৪৪৮৯ সংখ্যাগুলোর বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করা। তার মানে আগের অঙ্কটাতে আমরা বর্গমূল বের করেছি এবং এটাতে আমাদের বর্গমূল বের করতে হবে এবং বর্গমূল সংখ্যার একক স্থানীয় যে সংখ্যাটা বসে সেটা বের করতে হবে। তাহলে আগের বারের মতোই ৫২৯কে আমরা করি, ৫২৯ আমাদের ডান পাশ থেকে জোড়া করবো। তাহলে ১ ২ মিলে আমাদের জোড়া, উপরে একটা বার চিহ্ন দিলাম এবং ৫ যেহেতু তার সাথে সংখ্যা নেই, জোড়া হচ্ছে না, তাহলে ৫ একা। তাহলে ৫-এর কাছাকাছি আমাদের বর্গমূল সংখ্যা হলো ২। তাহলে ২কে যদি আমরা বর্গ করি, ২ গুণ ২, ২ দুগুণ হচ্ছে ৪, ৫ থেকে ৪ বাদ দিলে আমাদের হচ্ছে ১। তাহলে একে তো পরবর্তীতে আমাদের এই জোড়া দুইটা নামাতে হবে, তাহলে ২৯ নামালাম, তাহলে হয়ে গেল আমাদের ১২৯। এবার ২ এর আমাদের দ্বিগুণ বসাবো এখানে, ২ এর দ্বিগুণ হলো আমাদের ৪, ২ দুগুণা ৪। তারপর এই ৪-এর পাশে আমাদের ইচ্ছা মতো সংখ্যা বসিয়ে এই ১২৯-এর কাছাকাছি যাব এবং যদি এর সমান হয়ে যায় তাহলে তো হলোই। তাহলে দেখো ৪-এর কাছে যদি আমরা ২ বসাই, ৪-এর ডান পাশে আবার এই ২ বসানোর জন্য ২ দিয়ে গুণ করি, ২ দুগুণা ৪, ৪ দুগুণা ৮, তার মানে আসতেছে ৮৪। এবার যদি আমি ৪-এর পাশে আমরা ৩ বসাই এবং এটাকে ৩ দিয়ে গুণ করি, ৩ ত্রিকে ৯, 3 4 12, তার মানে 129 আমাদের হয়ে যাচ্ছে এই যে 43 এবং 129। এবং এই পাশে 3 বসানোর জন্য আমাদের উত্তরের মানে মূল যে আমাদের উত্তর ভাগফল তার পাশে আমাদের 3 বসিয়ে দিব। তাহলে 529-এর বর্গমূল আমাদের বর্গমূল চিহ্ন দিয়ে 529 এবং আমরা পেলাম কত 23। তাহলে 23-এর একক স্থানীয় অঙ্ক এই প্রথমে যে রয়েছে এই একক স্থানীয় অঙ্ক হলো আমাদের 3, তার মানে 532 এর বর্গমূলের একক স্থানীয় অঙ্ক 3। তারপর আমাদের 3925-এর বর্গমূল, তাহলে আমরা আগের বারের মতোই ডান পাশ থেকে জোড়া করবো, একটা দুইটা মিলে একটা জোড়া একটা বার চিহ্ন, তারপরের দুইটা মিলে একটা জোড়া একটা বার চিহ্ন। তারপর 39-এর কাছাকাছি আমাদের বর্গমূল সংখ্যা বের করতে হবে। তার মানে আমরা জানি 6কে বর্গ করলে 6 6 36 হয়, তাহলে 39 থেকে আমাদের 36 বিয়োগ দিলে আমাদের পাচ্ছি কত 3। তারপর 3 পাওয়ার পরে আমাদের এই পরবর্তী জোড়ার সংখ্যা দুইটা নামিয়ে ফেলবো, তার মানে 25, টোটাল হয়ে গেল 325। এবার এই 6 সংখ্যাটির আমাদের ভাগফলে থাকা 6 সংখ্যাটির আমাদের দ্বিগুণ বসাবো 12। তারপর এই 12-র সাথে ডানে ইচ্ছা মতো সংখ্যা বসিয়ে এর কাছাকাছি বা এর সমান হবে। এখন 12-র সাথে যদি আমরা 2 বসাই তাহলে দেখো কি হচ্ছে, 2 দুগুণা 4, 2 দুগুণা 4, 2 একে 2, 244। এখন তোমরা যদি চিন্তা করো 12-র ডানে 3 বসাবো এবং একে 3 দিয়ে গুণ করব, 3 ত্রিকে 9, 3 দুগুণা 6 এবং 3 একে 3। দেখো 369 এটা অবশ্যই 325 থেকে বড় হয়ে যাচ্ছে, তার মানে আমাদের বড় হলে হবে না, এর থেকে ছোট বা এর সমান হতে হবে, তার মানে এর ছোট হলো 244। তাহলে 12-র ডান পাশে আমি 2 বসিয়ে 244 পেলাম এবং এর পাশে 2 বসানোর জন্য আমাদের 6-এর পাশেও 2 বসিয়ে দিব। তারপর 325 থেকে 244 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই 81। এখন খেয়াল করো আমাদের এখানে সংখ্যা হয়ে গিয়েছে দুইটা, তাহলে 62 এর দ্বিগুণ যদি করি আমাদের 62 দ্বিগুণ হলো 124, 124 থেকে 81টা ছোট হয়ে গিয়েছে, এজন্য আমি দশমিক নিয়ে শূন্য বসালাম। তাহলে দেখো দশমিক নিয়ে আমাদের দুইটা শূন্য বসালাম। তারপর 124-এর সাথে আমরা 6 বসাবো, 124 এটার পাশে ডান পাশে 6 বসাবো এবং পুরো সংখ্যাটিকে 6 দিয়ে গুণ করব। 6 6 36-এর 6 হাতে আছে 3, 4 6 24 আর 3 দিলে হয় আমাদের 27, হাতে আছে 2, 6 দুগুণা 12 আর 2 যোগ দিলে হয় আমাদের 14, হাতে আছে 1, 6 একে 6 আর 1 হতে 7, তাহলে 7476। তাহলে আমাদের 81,000 থেকে 7476 বিয়োগ করবো, তাহলে 624 থাকে। তাই এরপরে যেহেতু আর আমাদের করা যাচ্ছে না, এই জন্য আমাদের 3925-এর বর্গমূল হবে রুট ওভার চিহ্ন দিয়ে বা বর্গমূল চিহ্ন দিয়ে 3925 এর বর্গমূল হবে 62.6। তার মানে আমাদের ভাগফলে যে উত্তরটা পাবো সেটাই হবে আমাদের উত্তর। এবং এর বর্গমূলের একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক মানে হলো আমাদের এই দশমিকের বাম পাশে, কারণ দশমিকের পরেরটা হয় আমাদের দশমাংশ, এই 6 হলো দশমাংশ ঘরে এবং দশমিকের বাম পাশে এই সংখ্যাটা হলো একক, এটা হলো দশক। তাহলে এককের ঘরে আছে আমাদের 2, তার মানে এর স্থানীয় অঙ্ক হবে 2। তারপর আমাদের 5041, এই যে 5041-এর বর্গমূল আমাদের আগের বারের মতোই এর উপরে বার দিয়ে জোড়া বানিয়ে দিব ডান সাইড থেকে, তারপর বাম সাইড থেকে এর কাছাকাছি আমাদের বর্গমূল সংখ্যা নেব। তার মানে এই 7-এর কাছাকাছি সংখ্যাটা হলো 49, 7 7 49, 50 থেকে 49 বিয়োগ দিলে আমরা পাই 1। তারপর উপরের জোড়াটা সম্পূর্ণটা বসিয়ে দেবো, তার মানে হচ্ছে 141। তারপর এই 7-এর দ্বিগুণ সংখ্যা বসাবো, 7-এর দ্বিগুণ হলো 14 এবং 14-এর কাছাকাছি আমরা ডান পাশে এমন একটি সংখ্যা বসাবো যাকে এই পুরোটাকে গুণ করলে এর কাছাকাছি বা এর সমান হবে। তার মানে ১৪-র সাথে যদি ১ বসাও এবং একে যদি ১ দিয়ে গুণ করো তাহলে এই যে দেখো ১৪-র ডান পাশে আমি ১ বসালাম এবং একে যদি আমি ১ দিয়ে গুণ করি ১ ১ ১, ৪ ১ ৪, ১ ১ ১, তার মানে ১৪১। তাহলে ১৪১ বসা দিলাম। যদি বিয়োগ করি তাহলে আসে আমাদের ভাগফল ০ এবং এই ১৪-র পাশে ১ বসানোর জন্য ৭-এর পাশে আমরা ১ বসিয়ে দিব, মানে ভাগফলের জায়গায়। তাহলে আমাদের ৫০৪১-এর বর্গমূল, বর্গমূল চিহ্ন ৫০৪১ সমান ৭১ এবং এর প্রথম বা একক স্থানীয় অঙ্ক হলো ১। তারপর ৪৪৮৯ এর বর্গমূল, তাহলে আমরা ডান সাইড থেকে বর্গ করব, জোড়া করব এবং উপরে বার চিহ্ন দিব। এই যে উপরে জোড়া করলাম এবং বার চিহ্ন দিলাম। তারপর আমাদের এই ৪৪-এর কাছাকাছি আছে আমাদের ৬, ৬-এর বর্গমূল হলো ৬ ৬ ৩৬। তাহলে ৪৪ থেকে ৩৬ বিয়োগ দিলে আমরা পাচ্ছি ৮ এবং এর পরবর্তী যে বর্গমূল সংখ্যাটা আছে, যে জোড়াটা হয়েছে, এই জোড়াটাকে আমরা নিচে নামিয়ে ফেলবো। তারপর ৬কে আমরা যদি দ্বিগুণ করি আমাদের পাওয়া যায় ১২। এবার ১২-র কাছাকাছি আমাদের সংখ্যা বসাতে হবে, এর ডান পাশে এমন একটা সংখ্যা বসাবো যাতে এর সমান বা কাছাকাছি হয়। তাহলে ১২-র সাথে যদি আমি ৭ বসাই এবং এটাকে যদি আমি ৭ দিয়ে গুণ করি তাহলে আমাদের হয়ে যায় ৭ ৭ ৪৯, হাতে আছে ৪, ৭ দুগুণা ১৪, আর ৪ বসালে হয় ১৮-র ৮, হাতে আছে ১, ৭ একে ৭ আর একে ৮, তার মানে ৮৮৯। তাহলে ৮৮৯ পেয়ে গেছি এবং এটা থেকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা পাই ০। তাহলে ৪৪৮৯ এর বর্গমূল, বর্গমূল চিহ্ন দিয়ে আমাদের উত্তর হয় ৬৭ এবং এর একক স্থানীয় অঙ্কটা হচ্ছে শুধুমাত্র ৭। তাহলে ৪৪৮৯ এর বর্গমূলের একক স্থানীয় অঙ্ক হলো ৭। তারপর দেখো আমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা ৭-এ একটা কাজ আছে। এই কাজটা কিভাবে করব, কাজের প্রশ্নটা বলা আছে ৩১৩৬ এবং ১২,৩৪,৩২১ এবং ৫২,৯০০ সংখ্যাগুলোর বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট তা নির্ণয় করো। তার মানে তুমি সংখ্যা দেখেই কিভাবে বুঝতে পারবে এর বর্গমূলটা কয়টা সংখ্যার হবে। তাহলে দেখো ৩১1636 সংখ্যার একক স্থানীয় অঙ্ক হলো আমাদের ৬। তার মানে ৩১৩৬ এর একক স্থানীয়তে আছে আমাদের ৬ এবং এই ৬-এর উপর প্রথমে একটা ফুটা বসাবো, তারপর এক ঘর পর পর আমাদের ফুটা বসাবো। তার মানে এটার উপরে যেহেতু ফুটা হয়েছে একক স্থানীয়ের উপরে, এই ঘরটা ফাঁকা, তার ঘরে হবে ফোঁটা, তারপরের ঘর ফাঁকা এবং এরপরে যেহেতু সংখ্যা নাই, থাকলে ফোঁটা হইতো, তার মানে আমাদের দুইটা ফোঁটা পাইলাম। তাহলে দেখো ৬ থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পর পর ফোঁটা বসিয়ে পাই। তাহলে এই যে আমি ফোঁটা বসালাম, এখানেও দেখিয়ে দিয়েছি, এখানে দুইটি ফোঁটা পাওয়া যায়, তার মানে দুইটা ফোঁটা পাইছি। এজন্য আমাদের দুইটা ফোঁটার জন্য আমাদের ৩১৩৬-এর বর্গমূল ২ অঙ্ক বিশিষ্ট হবে। তারপর ১২,৩৪,৩২১ সংখ্যাটা, ১২,৩৪,৩২১, এটার নিয়মটাও সেম। আমাদের এটা হলো এককের ঘর, এককের ঘরে আমাদের প্রথম ফোঁটা, তারপরের ঘর ফাঁকা, তারপরের ঘরে ফোঁটা, তারপরের ঘর ফাঁকা, তারপরের ঘরে ফোঁটা, তারপরের ঘর ফাঁকা, তারপরের ঘরে ফোঁটা। তাহলে আমরা যদি খেয়াল করি ১ ২ ৩ ৪, চারটা ফোঁটা পেয়েছি। তাহলে আমাদের এই যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পর পর ফোঁটা বসিয়ে পাই, এই যে সংখ্যাটা পাবা, তাহলে এখানে টোটাল চারটা ফোঁটা, তাহলে এখানে চারটা ফোঁটা পাওয়া যায়, তাহলে এর বর্গমূল ৪ অঙ্ক বিশিষ্ট হবে। তারপর ৫২,৯০০, এই যে দেখো ৫২,৯০০, তাহলে এই সংখ্যাটার আমাদের একক স্থানীয় অঙ্কতে আমাদের ফোঁটা বসাবো। একক স্থানীয় অঙ্কের উপরে দিলাম একটা ফোঁটা, তারপরের ঘর ফাঁকা, এর পরের ঘরে একটা ফোঁটা হবে, এবং তারপরের ঘর ফাঁকা এবং তারপরের ঘরে একটা ফোঁটা হবে। তাহলে আমি ফোঁটা পাচ্ছি টোটাল 3টা। তাহলে এখানে 3টি ফোঁটা পাওয়া যায়, তার মানে 52,900 এর বর্গমূল 3 অঙ্ক বিশিষ্ট। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।